আকাবির বা ফির তারা যা করে তা ইসলাম নয় কোরআন হাদিসে যা আছে সেটা ইসলাম যারা আকাবির ওলামা তারা আমাদের উস্তাদ তাদেরকে আমরা ভালোবাসি শ্রদ্ধা করি এবং আসলাফ আলিম যারা যাদেরকে আমরা আকাবির বলি ফির বুজুর্গ বলি তাদেরকে আমরা রেফারেন্স হিসাবে উপস্থাপন করি শরীয়তের বিভিন্ন মাস আলা তাদের থেকে আমরা জানি ইমাম হানিফা রহমতুল্লাহি আলাই আমাদের আকাবির ইমাম সাফি আমাদের আকাবির তারা আমাদের আসলাফ আলেম ইমাম বখারি এভাবে আমরা মহাদ্দিস মুফাসির আমরা বিভিন্ন সময় তাদের নাম বলি তারাই তো আমাদের আকাবির আসলাফ আমরা বলি হাসান বসরি রাহেমাউল্লাহ এটা বলেছেন ইমাম শাফি এটা বলেছেন ইমাম বখারি এটা বলেছেন নাসিরুদ্দিন আলবানি রহমা এটা বলেছেন মৌলামা মজুদুর রহমতুল্লাহ আল্লাহ এটা বলেছেন শাহরিউল্লাহ মুহাদস রাহেমাহুল্লাহ এটা বলেছেন আমরা বলি যে এটা বিন বাস রাহেমাহুল্লাহ বলেছেন ইবরুত্তাই মিয়া বলেছেন তাহলে আমরা আমাদের যারা আসলা পালে আকাবির তাদেরকে তো ইগনোর করি না তাদের থেকে আমরা দিনের ব্যাখ্যা নেই তাদেরকে আমরা ভালোবাসি শাহজালাল শাহ খান খানজাহান আলী এ পীর সাহেবদেরকে এ বড় বড় মুস্তাহিদ বড় বড় মুজাহিদ তাদেরকে আমরা ভালোবাসি তবে তারা কেউ ভুলের উর্ধে নন তারা মাসুম নন এজন্য আমরা তাদেরকে চোখ বন্ধ করে অনুসরণ করা জায়েজ মনে করি না বরং তাদের কোনো আমল তাদের কোনো কথা আমরা কোরআন সুন্নার খেলাপ পেলে তা পরিত্যাগ করি আমরা কোরআন সুন্নাকে অনুসরণ করি আকাবিদেরকে আমরা ভালোবাসি শ্রদ্ধা করি তাদের থেকে মা আলা জানি ব্যাখ্যা তালাশ করি তাদেরকে দেখে শুনে আমরা অনুসরণও করি আত্মীয় ও রসুলা ও উলিল আমরকে অনুসরণ করতে আল্লাহ বলেছেন আমরা তাদেরকে সে জায়গায় রেখে অনুসরণ করি কিন্তু সুন্নার খেলাফ হলে সেটা আমরা বর্জন করি কারণ রসুল্লাহ সাল্লাম বলেছেন আমিলা বখারিতে এসেছে যে ব্যক্তি এমন কোনো আমল করল যেটা আমি নবী আমার দিনের মাঝে নাই আমার আমলের সাথে মিলে না সেটা প্রত্যাখ্যাত সেটা বাতিল ইমাম শাহফির আহে মাহুল্লাহ বলেছেন ইজা ওয়াজাদ তুমফি কিতাবি খেলাফা সুন্নতি রসুল ইল্লাহি সাল্লাল্লাহ আল্লাহ সাল্লাম ফাকুলু বি সুন্নতি রসুল ইল্লাহ হি সাল্লাম ও দাউ মা যখন তোমরা আমার কোনো বইতে সুন্নার খেলাপ কোনো কথা পাবে তাহলে তোমরা সুন্নার আলোকেই কথা বলো ইমাম সাহাবি বলছেন তিনি আমাদের আকাবির আকাবীরদের একজন তিনি আসলাবদের একজন তিনি বলতেছেন যে তোমরা সুন্নার আলোকে কথা বলো সুন্নাকে আঁকড়িয়ে ধরো এবং যে কথাটা সুন্নার বিপরীত পেয়েছ আমার কথা সেটাকে তোমরা পরিত্যাগ করো ফির বুজুর্গ আকাবির যারা আছেন তাদেরকে যদি কেউ অন্ধভাবে অনুসরণ করে এই অন্ধ অনুসরণ করা হারাম এটা মক্কার মোর্শেকদের স্বভাব ছিল কোরআন এবং সুন্নার বাহিরে কাউকে অন্ধ অনুসরণ করার অনুমতি নাই মক্কার মোর্শেকেরা তাদের বাপ দাদার দোহাই দিত আকাবিরের দোহাই দেয়া ফির বুজুর্গের দোহাই দেয়া কোরআন সুন্নাতে নাই এমন বিষয় এটা হারাম যেমন আমাদের দেশে কিছু লোক আকাবিরের দোহাই দিয়ে ফিরের দোহাই দিয়ে সরাসরি পীরের পায়ে সেজদা করছে শির বেদার চালু করছে তারা বলে কোরআন হাদিসে নাই বুঝলাম কিন্তু ওমো হুজুর তো করে উনি কি আর কম বোঝে এই স্বভাবটা চরমভাবে আল্লাহ তালা কোরআন মাজিদে অনেক জায়গাতে বলেছেন এটা মক্কার কাফেরদের স্বভাব ছিল ও ইদা ইল উমা ইমা যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তা অনুসরণ করো কালু বেল নাত্তাবিগুমা আলফাই না আলাই হি আনা তারা জবাবে বলতো না আমাদের পূর্বপুরুষদেরকে বাপ দাদারকে যা যা করতে পেয়েছে আমরা সেটাই করব। ওই জাকিল আল্লাহম তা আলা ইলা মা আংজালাল্লাহ ও ইলা রসুল তাদেরকে যখন বলা হয় যা নাজিল করেছেন রাসূল যা বলেছেন আসো সেদিকে কালুক হাসপু না মা ওয়াজাত না আলাইহি আনা তখন তারা জবাবে বলতো না না কোরআন হাদিস হাদিসনা আল্লাহ না বরং আমাদের বাপ দাদা তাদেরকে যে অবস্থায় পেয়েছি সেটাই আমাদের জন্য এনাফ এ চরিত্র পরিিত্যাজ্য এজন্য আমরা বলবো আকাবির ফির সকলকে গড় নিন্দা করা যাবে না তাদের মাঝে আমাদেরও তো অনুসরণীয় অনুকরণীয় ব্যক্তিত্বরা রয়েছেন যাদের কথা আমি কিছুক্ষণ আগে বললাম আবার আকাবির ফিরের নামে কিছু ভণ্ডও আছে তাদেরকে অবশ্যই পরিত্যাগ করতে হবে এজন্য আমরা কাবির ফির বুজুর্গ তাদেরকে গরপর্থায় নিন্দা করব না তাদেরকে অসম্মান করব না আবার চোখ বন্ধ করে অনুসরণও করব না তারা যা করে তা ইসলাম নয় কোরআন হাদিসে যা আছে সেটা ইসলাম তবে তাদের কথাবার্তা কোরআন হাদিসের সাথে মিলে গেলে সেটা গ্রহণীয় না মিললে সেটা বর্জনীয় প্রিয়দিনী ভাইয়েরা আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলো বিষয় আপনাদের সাথে শেয়ার করেছি অনেকেই সালাম বলেছেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ জানতে চেয়েছেন কেমন আছি আল্লাহর মেহরবানি ভালো আছি অনেকে প্রশ্ন করেছেন স্ক্রিনে আমি দেখতে পাচ্ছি কিন্তু সবার প্রশ্নগুলো নিতে পারিনি ইনশাল্লাহ ভবিষ্যতে নেওয়ার চেষ্টা করব আজকে আমরা আর কথা বাড়াবো না যতটুকু বললাম আল্লাহ তয়ালা হক কথাগুলো আমাদের আমল করা তফিক দান করুন ওমা আলাইনা ইসালাম আলাইকুম ورحمة الله وبركاته سبحانك اللهم